আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাকে তো আশীর্বাদ আমিও ভালো আছি। তো আজকে আমি বেড়াইতে যাইতেছি, বেড়াইতে বলতে কাজের দিকে যাইতেছি এখন। তো ওয়াদি দিয়ে যাইতেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখেন হাঁটতে হাঁটতে যাইতেছি এখন। তো যেদিকে তাকাবেন শুধু পাথর আর পাথর। তো অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি ওমানে থাইকা কিভাবে ফেসবুক থেকে টাকা কামাই করেন। ভাই ওমানে থাইকাও ফেসবুক থেকে টাকা কামাই করা যায়। মেলা ধরনের ক্যাটাগরি আছে, মেলা ধরনের সিস্টেম আছে, সিস্টেম কইরা করা যায় ভাই। তো ভালো মানের একটা অর্থ পাবেন আপনি। ওমানে যে খারাপ তা না, ওমান থেকেও আপনার টাকা কামাই করা যায়। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের ভিডিও আপনারা দেখেন, কন্টিনিউ ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ওমান থেকেও টাকা আপনি বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে টাকা কামাই করতে পারবেন। ইউটিউব থেকে, ফেসবুক থেকে, টুইটার থেকে, ইনস্টাগ্রাম থেকে, মানে যতটি প্ল্যাটফর্ম আছে অনলাইনের টাকা কামাই করার, সবগুলো থেকে যে কোনো বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আপনি টাকা কামাই করতে পারবেন। কিন্তু কি ওইটা জানা লাগবে। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই ওমানে তো নো কান্ট্রি অ্যালাউ। হ্যাঁ ভাই, ওমানে নো কান্ট্রি অ্যালাউ থাকলে কি হবে, এখানে কি টাকা কামাই করে না? করার ধরন আছে ভাই, সিস্টেম আছে, এগুলো জানতে হবে, বুঝতে হবে। তারপরে সেনা আপনার ওই পকেটে টাকার অর্থটা উঠবে। না বুঝা না যায় না তো আপনি একটা আগে ব্যাড কমেন্ট, একজনকে একটা ব্যাড কমেন্ট করতে পারবেন না। আগে সবকিছু দেখতে হবে, বুঝতে হবে, তারপর সেনা আপনি একটা কমেন্ট করতে পারবেন, কমেন্টের আনসার দিতে পারবেন। তো আমরা কি ফেসবুক থেকে কামাই করতেছি না, টাকা রানিং করতেছি না? করতেছি ভাই। এগুলা সবকিছু কোনো ইউটিউবার, টিকটকার যাতে আছে, টুইটার, ইনস্টাগ্রাম, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কখনোই কোনো আপনার সাথে ওইভাবে সিরিয়াসলি কোনো সবকিছু যে ভাঙ্গে বলবে না, তারা গোপন রাইখে দিবে। কখনো কেউই আপনার সাথে ফ্রি মাইন্ডটি বলবে না যে আপনি এই কাজটা করেন, এইটা করেন, এইটা করলে এইটা হবে, এটা কখনোই বলবে না। এটা আপনার নিজের আগ্রহ থাকা লাগবো। অনলাইনে সার্চ দিবেন কোন কান্ট্রি কি, কেমনে কিভাবে কি করা লাগে, এই বিষয়ে আগে জানতে হবে। জানলে পরে সে না আপনি সবকিছু করতে পারবেন, না যদি বললেন তাহলে করতে পারবেন না। এগুলো ভাই আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনার কাজ করতে হবে। কাজ করেন, অনলাইনে কাজ করবেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন কাজ করেন। আর একটা কথা বলি, যাদের 5000 4000 ফলোয়ার আছে, আপনারা যারা টাকা কামাই করতে পারতেছেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই মেসেঞ্জারে লক দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে লক দিতে পারবেন, অথবা মেসেজ করতে পারবেন। তো আমি ইনশাল্লাহ বলে দিব ওমান থেকে কিভাবে আপনারা টাকাটা কামাই করবেন। ফেসবুক থেকে কোনো কিছু লাগবে না, আপনার কোনো কিছু চালু লাগবে না, তারপরেও আপনি ফেসবুক থেকে টাকা কামাই করতে পারবেন।
আপনার কোনো কিছু চালু লাগবে না, শুধু ফলোয়ার থাকলে পরে আপনার টাকা কামাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে ফ্রি মাইন্ডে টাকা কামাই করতে পারবেন, নো টেনশন। মাসে না হইলে 10-20 হাজার টাকা কামাই করতে পারবেন, আপনার কিছুই চালু লাগবে না, শুধু আপনি কন্টিনিউ ভিডিও ছেড়ে যাবেন, ভিডিও করবেন, কোনো কিচ্ছুই লাগবে না। এগুলো ভাই বুঝতে হয়, বুঝতে হয়, জানতে হয়, শিখতে হয়। না শিখলে না বুঝলে কেমনে কি করবেন, আপনাকে কেউ তো আর বুঝাই দিবেন, এটা পার্সোনালি ভাবে আপনার বুঝে নিতে হবে। আপনি যার কাছে হুইজ করবেন সে কখনোই আপনাকে বলবে না যে ভাই আপনি এটা করেন এটা করেন। তো আপনি যে কোনো একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ রাখা লাগবো, তাদের সাথে কথা শেয়ার করা লাগবো যে ভাই আমার ইতুরি ফলোয়ার আছে, কেমনে কি আমি তো কোনো টাকা কামাই করতে পারতেছি না। ওই তারা আপনার ভালো যদি লোক হয় তখন সে আপনাকে ভালো একটা সাজেশন দিবে, ভালোভাবে বলে দিবে, তাহলে সে না মানে করতে পারবেন। যদি না বলে দেয়, না বলে, তো আপনিও বুঝবেন না, আপনার মনটা ভেঙে যাবে। তো আমি সবসময় বলবো নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিও দেখেন, আরেকজনের ভিডিও দেখেন, সমস্যা নেই, যারই ভিডিও দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে সুন্দর মতো গঠনমূলক একটি কমেন্ট করবেন, তার সাথে যোগাযোগ রাখবেন, করার চেষ্টা করবেন। তখন আপনি 10 দিন করতে করতে একদিন সে বলে দিবে অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। তো আর কেমনে কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।